পড়তে তিনি শুরু করলেন। বেলালের জীবনী পড়তে পড়তে তিনি দেখতে পেলেন অত্যাচারের সময় বেলাল কেমন করে ইমানের মধ্যে অটুট থেকেছিল। আর আপনার কেসেস মনে মনে ভাবতে লাগলেন, বেলালকে এত নির্যাতন করার পরে মুহাম্মদের ভালোবাসা কেন বেলাল ছাড়ে না? সোনা চাঁদ ভাইয়েরা, আমার আব্বা জানেরা, এমন করে মায়ার নবী দয়ার নবী রহমাতাল লিল আলামিন সাহাবাদেরকে ডাক দিয়ে বলে, ওগো নবীজির সাহাবা শোনো, আমার বেলালকে তোমরা আমার নিকটে নিয়ে চলে আসো। সাহাবারা চাতক পাখির মতন নবীর কথা কেন শোনার পরে আল্লাহর নবীর সাহাবা বেলালকে আনার জন্য রওনা হয়ে গেলেন। বেঈমানদের কাছে গিয়ে বলে, বেঈমান, যত টাকা নেবে দিতে রাজি আছি, একটিবারের জন্য তোমরা বেলালকে আজাদ করে দাও। মক্কার বেঈমানরা বলল, না, টাকা চাই না, পয়সা চাই না, অট্টালিকা চাই না, বেলালকে আমরা আজাদ করব না। ওগো আমার আব্বা জানে না, সোনার চাঁদ ভাইয়েরা, এইরকম ভাবে যখন তিন গুণ দাম দিয়ে দেওয়া হলো, হযরত বেলালকে তারা বিক্রয় করে দিলেন। হযরত বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু, আল্লাহর নবীর সাহাবারা বেলালকে নিয়ে আসার পরে আল্লাহর নবীর দরবারে যখন হাজির করে দেওয়া হলো, নবী আমার এত কাঁদে, বেলাল যেন নবীকে দেখে কাঁদে, নবী আমার বেলালকে দেখে কাঁদে। আল্লাহর নবী বলে, বেলাল কান্না করো কেন, কেনই বা তোমার চোখে পানি? হযরত বেলাল বলে, হুজুর, পৃথিবীর জমিনে আমার আব্বা নাই, আমার মা নাই, আমি কৃতদাস হিসাবে দুনিয়ার জমিনে ছিলাম গো নবী, আমার মনের মধ্যে যেন ভয় ছিল আপনার চেহারা কেন আমি দেখতে পাবো না। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমার মনের মধ্যে ভয় ছিল আপনার হাতে হাত দিয়ে নাকি কলেমায় আমি পড়তে পারবো না। ওগো বিশ্ব নবী গো, এই ভয়খানায় আমার মনের মধ্যে থাকার কারণে, এই ভয়খানায় আমার মনের মধ্যে থাকার কারণে মায়ার নবী দয়ার নবী রহমাতাল লিল আলামিন আমার কান্নার কারণখানা হলো, আজকে যদি আমি আপনাকে না দেখতে পেতাম তাহলে আমার জীবনটা বরবাদ হয়ে যেত। বিশ্ব নবী আমার বলে, বেলাল কান্না করো না, কান্না করো না, আমি নবী তোমাকে জানালাম দ্বীনের জন্য তুমি যতটা কুরবানি দিয়েছো, ইমানের মোকাবেলায় তুমি যতটা অটুট ভাবে থেকেছো, আমি আল্লাহর নবী জানিয়ে দিলাম বেলাল রে, তোমাকে না নিয়ে আল্লাহ পাকের জান্নাতে যাব না। জোরে বলা যায় না একবার সুবহানাল্লাহ।
মিস্টার কেসেস ক্লে মনে মনে ভাবতে লাগলেন, এই মানুষটার আদর্শ খানা কত ভালো, যার মধ্যে কালোর মধ্যে ডিভাইডেড নাই, ধলার মধ্যে ডিভাইডেড নাই, পূর্ণিমার চাঁদের মতন চেহারার অধিকারী হওয়ার পরে একটা কৃতদাসকে কেমন করে নিজের বুকের মধ্যে আগলে নিতে পারে। আমি কেসেস ক্লে আর খ্রিস্টান ধর্মের মধ্যে থাকবো না। ওগো আমার ভাইরা, আমাকে কি একবার মুসলমান করা যাবে না? মুসলমান হতে গেলে কি লাগে? মুসলমান হতে গেলে টাকা লাগে নাকি? মুসলমান হতে গেলে পয়সা লাগে নাকি? দাড়িওয়ালা টুপিওয়ালা মানুষ গেলা বলল, ভাই মুসলমান হতে গেলে আল্লাহর সঙ্গে অন্তরের কানেকশন করা লাগে। পৃথিবীর বুকে টাকা লাগবে না, পয়সা লাগবে না, অট্টালিকা লাগবে না, বাড়ি লাগবে না। তুমি যদি আল্লাহকে অন্তর থেকে বিশ্বাস করে নাও, মুহাম্মদকে যদি নবী বলে মেনে নাও, ইসলামকে যদি মনের মধ্যে অ্যাকসেপ্ট করে নাও, অন্তর থেকে যদি মেনে নাও, তাহলে তোমাকে মুসলমান বলা যাবে, নচেত তোমাকে মুসলমান বলা যাবে না। জোরে বলা যায় না একবার সুবহানাল্লাহ। কেসেস ক্লে বললেন, ভাই আমি আর খ্রিস্টান ধর্মের মধ্যে থাকব না, এক্ষুনি আমি মুসলমান হয়ে যাব। মুসলমান হয়ে তিনার নাম রাখলেন আব্দুল্লাহ। আওয়াজটা উঁচু করে বলা যায় না, নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। এজন্য বলবো আব্বা জানেরা, সোনার চাঁদ ভাইয়েরা, ইসলাম হলো উন্মুক্ত পৃথিবীর বুকে ইসলামের সাথে শান্তি কায়েম করার জন্য। কেসেস ক্লে ইসলাম ধর্ম গ্রহণ করে নিলেন, পৃথিবীর মানচিত্রে প্রমাণ করে দিলেন না ইসলাম কখনো সন্ত্রাসবাদীকে সমর্থন করে না। ওই আল্লাহর কোরআন জানিয়ে দিয়ে বলে, পৃথিবীর মুসলমান এক নাম্বার পরীক্ষাখানা হলো আল্লাহর ভয়। যে ভয়খানা হযরতে বেলাল করেছিল, নবীর সাহাবাগুলা করেছিল, আইম্মায়ে কেরামেরা করেছিল, তাদের নামের শেষে আজকে রাদিয়াল্লাহু তাআলা আনহু বলা হয়। দুই নাম্বার পরীক্ষাখানা কি? আল্লাহর নবী বললেন, দুই নাম্বার পরীক্ষাখানা হলো মিনাল আমওয়াল। আল্লাহ মাল দিয়ে তোমার ঈমান খানাকে পরীক্ষা নেবে। মালের বর্ণনা অনেক বেশি, মাল ধন সম্পদ দিয়ে তোমার ঈমানকে পরীক্ষা নেওয়া হবে। কাউকে আল্লাহ দশ তালার মালিক বানাবে, কাউকে আল্লাহ এক চালার মালিক বানাবে। ঠিক বললাম না ভুল বললাম? কাউকে আল্লাহ অট্টালিকা দেবে, কাউকে আল্লাহ ভিখারি দেবে, কাউকে আল্লাহ দুস্থ করবে, কাউকে আল্লাহ বড় লোক করবে। ঈমান দিয়ে তোমার মাল দিয়ে পরীক্ষা নেওয়া হবে। তিন নাম্বার পরীক্ষাটার নাম হলো বিনষ্টতা, ক্ষয়ক্ষতি। আমার আল্লাহ বলে, বান্দা শোনো, আমি আল্লাহ দুনিয়ার জমিনে ক্ষয় ক্ষতি দিয়ে তোমার ঈমান খানাকে পরীক্ষা করব। তুমি পাঁচ ওয়াক্তের নামাজে তোমার বাড়িতে সুগারের রোগে, তুমি পাঁচ ওয়াক্তের নামাজে তোমার বাড়িতে থাইরয়েড কোলেস্ট্রলের রোগে, তুমি পাঁচ ওয়াক্তের নামাজি, তোমার বাড়ি থেকে অভাব দূর হয় না, নামাজ পড়ে না, রোজা রাখে না, হজ করে না, যাকাত দেয় না, ফকির আসলে বাড়িতে একটা টাকা দেয় না, দশতলা বাড়ি বানিয়েছে, সুদের টাকা ছাড়া চলে না। পলাশিতে নাই, আছে? পলাশিতে আছে? আস্তাগফিরুল্লাহ, এই রোগ এদিকেও আছে গো। আমার আব্বা জানেরা, সোনার চাঁদ ভাইয়েরা, তাহলে ক্ষয়ক্ষতি দিয়ে তোমার ইমান কানাকে পরীক্ষা নেওয়া হবে। আমার আব্বা জানেরা, চার নাম্বার পরীক্ষা হলো অবাশিরে সাবিরিন। আমার আল্লাহ তাআলা ডেকে বলে, পৃথিবীর মুসলমান তোমরা শোনো, আমি আল্লাহ তাআলা চার নাম্বার পরীক্ষা খানা নেব। দুনিয়ার বুকে ধৈর্যের মারম দিয়ে তোমার ইমান খানাকে পরীক্ষা করা নেওয়া হবে। তুমি যদি ধৈর্য ধারণ করতে পারো, আমি আল্লাহ পৃথিবীর বুকে তোমাকে বিজয় দান করা হবে। একবার বলা যায় না সুবহানাল্লাহ? নারে তাকবীর। এই চারটি পরীক্ষা থেকে যদি তুমি উত্তীর্ণ হতে পারো, এই চারটি পরীক্ষা থেকে যদি তুমি উত্তীর্ণ হতে পারো, আমি আল্লাহ তাআলা ওয়াদা করলাম, ওয়াদান আলাইহি হাক্কান। আল্লাহ বলছেন আমার ওয়াদা সত্য ওয়াদা, তোমার নেতার ওয়াদা না, তোমার মন্ত্রীর ওয়াদা না, তোমার মেম্বারের ওয়াদা না যে ভোটের আগে বলে জিততে পারলে বাস দেব আর জিতার পরে ঝাড়ের বাসটাই গোটা দিয়ে দেয়, এই ওয়াদা না। আমি আল্লাহ ওয়াদা করলাম তোমাদের জন্য জান্নাতের ব্যবস্থা করা হবে। একবার আওয়াজটা উঁচু করে বলবেন না নারায়ে তাকবীর। একজন প্রশ্ন করেছেন শবে বরাত সম্বন্ধে কিছু বলুন হুজুর, টাইম তো নাই। আর আমার আগের বক্তা বলছিলেন শবে বরাত সম্পর্কে আমি দুই মিনিটে কথা বলে শেষ করে দেবো ইনশাআল্লাহ। নো বাড়াবাড়ি, নো ছাড়াছাড়ি, বাড়াবাড়িও করা যাবে না, একবারে ছেড়ে দেওয়া যাবে না। এটা হাদিসের মধ্যে আছে। আমার উস্তাদ সমতুল্লাহ, আমি তেনার কাছে হাদিসের দার্স গ্রহণ করিনি, কিন্তু অত্যন্ত সম্মানিত বিজ্ঞ আলেম, এখানে আমার কথা বলতেও ভয় লাগছে। আল্লাহু আকবার, এত বড় আপনাদের এই সুরুলিয়া মাদ্রাসার একজন বিজ্ঞ মুহাদ্দিস আমার পাশে বসা আছেন। আমি ছোট্ট একটা কথা বলি, নিসফে শাবান, শাবানের অর্ধ রজনী সম্পর্কে হাদিসের মধ্যে আছে, এর অনেক ফজিলত আছে। নবীজি একটা দোয়া শিখিয়েছেন, আমরা প্রত্যেকে এই দোয়াটা শিখবো তো ইনশাআল্লাহ। এই শবে বরাতে, আচ্ছা এই শাবান মাসে রমজান আপনার রজব আর শাবানে পড়ার জন্য নবী একটা দোয়া শিখিয়েছেন। আল্লাহ নবীজি বলছেন, আল্লাহুম্মা বারাকনা ফি রজব ওয়া শাবান ওয়া বাল্লিগনা রমাদান। এটা বেশি বেশি পড়তে বলেছেন। আর শবে বরাতে হালুয়া রুটি করা যাবে না। তার কেন যাবে না? হাদিসের মধ্যে নাই, এজন্য করা যাবে না। শবে বরাতকে কেন্দ্র করে অনেক মা বোনদের মধ্যে আছে স্পেশাল কিছু নামাজ, এই নামাজের কোনো ভিত্তি নাই, স্পেশাল কোনো নামাজের ভিত্তি নেই। নামাজ।